বুঝছো?
হুম
ওই ওখানে যায় না।
হয়ে যায় ছোট ছোট পা দিয়ে। এ এ কিন্তু অনেক সুন্দর হবে মা, এ হলুদ হবে একদম।
হুম
দেখো।
হ্যাঁ, পাখিতে পাখিতে ভরে যাচ্ছে আমাদের বাসা। আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন না, নজর লাগে, নজর লেগে আমার একটা পাখি মরে গেছে। সবাই মাশাআল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। আমার দুটো পাখি, পাখি এ পাখি পাখি পাখিলে এ পাখি। আর কয়দিনের মধ্যে এরা উড়া শিখে যাবে, তাই না?
হ্যাঁ
কি দ্রুত ওরা বড় হয়ে যায় এরা, কি দ্রুত বড় হয়ে যায় পাখির বাচ্চা।
হ্যাঁ, হাঁটা শিখে গেছে দেখছো মা?
হুম
হাঁটা শিখে গেছে দেখছো?
হুম এই সেদিন ডিম ফুটে বাচ্চা বেরোলো, সোনামণি বাচ্চাটা আমার। এই তুই আমার হাতের আংটি খাবি? দেখ আমার হাতে আংটি খাচ্ছে। পাখি আমার হাতের আংটি খেয়ে ফেললো।
এই গাছ করে যাচ্ছে পা দিয়ে দেখছো?
হুম, ও চুলকাতে পারছে না। দেখি কোথায় চুলকাতে হবে। আসো চুলকাই দি, চুলকাই দি। ওরে আমার পাখির ছানা, টান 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 টানা, তোমার গা চুলকাচ্ছে কেন? গায়ে কি হয়েছে? ওরে আমার পাখির ছানা। এই এই ওদিকে যাস না, আমাকে কামড়ে দিচ্ছে। দেখো দেখো আমাকে কেমন করে কামড়ে দিচ্ছে, আমাকে কামড়ে দিচ্ছে।
হ্যাঁ,
এ দেখো, এ দেখো কামড়ে দিচ্ছে, দেখছো দেখছো কুটুর কুটুর করে কামড়ে দিচ্ছে।
এই পাটা দেখো, এই পাটা দেখছো মা? রে
হ্যাঁ, আমাকে কুটুর কুটুর করে কামড়ে দিচ্ছে। দেখো দেখো কুটুর কুটুর কামড়ে দেয়, পাখির ছানা কামড়ে দেয় আমাকে।
এই বাচ্চাটা দেখো কেমন কালার দেখছো?
হ্যাঁ
এ বড়, এ বড় দেখছো এদিকে?
হুম,
এ এ বড় আর ছোট দেখছো?
এটা বড় নয়, এটা তো একদম ওর বাপের মতো কালার হয়ে গেছে।
হ্যাঁ এটা বড়।
আর এটা হচ্ছে মায়ের মতো হয়নি, বাপের মতো হয়েছে। আর ক্যাবা ক্যাবা যেন হয়েছে। এই যে পুপ করেছে দেখো,
পুশ করছে কেন তো?
হাত দিস না।
পেটে চাপ মারা যাবে না, পা বা পেটে খাদ্য ছড়িয়ে আছে।
এই যে পাটা দুমড়ে আছে, সরা সরা সরা।
হাঁটা শিখে গেছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, ধরো হাতে ধরো, হাতে নাও।
হ্যাঁ, দুটো বাচ্চা হাতে নিছি।
এই দুটো একসঙ্গে নিও না, ব্যথা পাবে। একটা নাও, একটা একটা করে নাও।
আরে ওইখানে যায় কেন এরা? এত চঞ্চল বসে
খুব চঞ্চল হয়েছে তোমার মতো। দেখো পা আমার হাতের আঙ্গুলের উপরে ওরা খাঁচার উপর যেমন করে বসে না, সেরকম হাতের আঙ্গুলের উপর বসছে আমার, দেখছো?
নিচে পড়ে যাবে দেখো।
আমার হাতের আঙ্গুলের উপর বসছে।
এই তো না, নামে না নামে না নামে না, প্রচুর বড় এরা। এই না, নামতেছে দেখছো, নামতে যাচ্ছে। এটা বড় দেখছো, এ দেখছো, ওই ছোট সবচেয়ে ক্যাটলাটা মারা গেল।
হুম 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 হুম। আচ্ছা, আমার এই ফোনটা তো গরম হয়ে যায় কেন?
ওইখানে নামিস না।
তোমরা টিপে টিপে বারোটা বাজে দিচ্ছে। দাও থুয়ে আসো আব্বু, থুয়ে আসো খাঁচার মধ্যে, ওর মার কাছে দিয়ে আসো, দিয়ে এসে তুমি ইয়ে করো, দিয়ে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলো।
হ্যাঁ,
যাও গো, যাও যাও যাও, দিয়ে আসো ওকে, যাও দিয়ে আসো।
ওইটা ঘেমে গেছি দেখছো, ওইটা বাচ্চা আমার হাতে কত বড়।
হুম হুম। এই দুটো বড় হয়ে গেছে, দুই জোড়া, এক দুই তিন চার, চারজন বড় হয়ে গেছে।
আর নিচে ওই দেখো মাছ, বাকিটা দেখো আবার হাড়ির মধ্যে ঢুকে গেছে।
ও আবার হাঁড়ির মধ্যে বসে আছে কেন? ও মাটা আবার হাঁড়ির মধ্যে ঢুকছে কেন? আবার ডিম পারবে নাকি? ডিম পেড়ে পেড়ে তো অস্থির হয়ে গেল ওরা। আর এরা কই? এই দুজন কই? এই যে রূপা আর হিমু, রূপা আর হিমুর বেবি এই দুইটা, তাই না আব্বু?
হুম,
আর এই যে সাদা আর ধলা, সাদা সবুজ আর ধলা, ধলা আবার ওর ভিতরে ঢুকছে, আবার বেবি হবে নাকি?
ওই ওরে হুম,
ডিম পারবে মনে হয় আবার।
আর একটু উপরে দেখো, উপরে দেখো, উপরে
হুম, এটা তো এদের বাচ্চা, এদের দুজনের বাচ্চা না?
বাচ্চা। হুম,
ও আচ্ছা, তাহলে ওর মার আবার ডিম পাড়ার সময় হয়ে গেছে।
মাকে ছাড়াই দিছি।
হুম, কি কিউট হয়ে গেছে বাচ্চাগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ বাচ্চাগুলা।
নামাই আগে এগিয়ে ঢুকাই, জানিস না পুশ করতে আবার নিচে। মানে এরা না এত পুশ করে করতে পারে।